আরে রে ছুটে গেল রে, ছুটে গেল। আরে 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 এই ছুটে গেছে রে। টাকাই বড় ধন রে ভাই, টাকাই বড় ধন।
এটা মুসাব্বির কাকা না?
তোর মাথা মাথা গেছে রে, মুসাব্বির কাকা ডাকে অটো রিক্সা চালাচ্ছে।
না, ওটা মুসাব্বির কাকা না, তোমার ভুল হচ্ছে।
তোরা দুইটে মায়ে দেখতে দেখতে চোখ নষ্ট হয়ে গেছে, শিগগির শহীদ ডাক্তার দেয়া। ওইটা মুসাব্বির কাকাই।
মুসাব্বির কাকা তো ডাকে অটো রিক্সা চালাচ্ছে, এ নিয়ে আসবে কে রে?
কাকাই অটো রিক্সা চালালে কেন এলাকায় আসা যায় না?
চলো সানি ভাই, আমরা তর্ক নাই না, নিজে দিয়ে আসি।
চলো উনি কিডা রয়েছে তা দিয়ে আসি।
তা চল।
রে সত্যি রে মুসাব্বির কাকা।
আরে হয় নাই, এটা মুসাব্বির কাকাই।
আমি কইলাম আমি কইলাম যে এটা মুসাব্বির কাকা। আরে কাকা তোমার এই অবস্থা কেন? আর তুমি কবে ঢাকাতে আসলে?
আর কোষ নেই, আজকে সকালে আইছি রে বাপ। আমার অটো রিক্সা ওই কি বড় ক্রেনের মতো কি আছে ওই দিয়ে ভাঙ্গে দেশে, আমার সব শেষ। আমি লোন উঠে আমি ওই অটো কিনলাম, আমি আর কি করব?
না, কাজটা খারাপ হয়েছে। অটো রিক্সায় তো কোনো সমস্যা নেই, সমস্যা আমাকে বেকারত্বে, দেশের সিস্টেমে।
হয় তুই ঠিক কইছিস। গরিবের এসব অটো রিক্সা না ভাঙ্গে বাইরের তো যারা অটো ইম্পোর্ট করে না, এগে ইম্পোর্ট বন্ধ করে দিলেই তো সমাধান হয়ে যায়।
হাসানি ভাই তুমি ঠিকই কইছো, এটা তো পারবে খালি গরিবের রিক্সা বানতি। এই যে কাকা লোন উঠে রিক্সা কিনেছে, রিক্সা ভেঙে ফেলাইছে। এখন কাকা লোনও শোধ করবে কেটে আর সংসারও চালাবে কেটে?
তুই ঠিকই কইছিস রে, আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
বুদ্ধি ভাই?
Saudi আরবে সান্ডার দাম মেলা, কাকারে চল Sanda ধরাই দি। কাকা যদি Sanda ধরে সৌদির কপিলি গেছে বেচতে পারে, তা কাকার লোনও শোধ যাবে না, কাকার সংসারও চলবে না।
কি কও, সান্ডার এত দাম?
কেন তুই জানিস না ফেসবুকে Viral হয়ে গেছে, সৌদিতে বাংলাদেশি প্রবাসীরা Sanda ধরে ধরে কপিলি কাছে মেলাটাই বেচতেছে।
তাই নেই? তাহলে কাকারে Sanda ধরার বুদ্ধি দি।
হয় ও কাকা,
ক বাবা
কাকা সৌদিতে সান্ডার দাম মেলা, কাকা তুমি যদি একটা ধরে সৌদির কপিলি কাছে যদি বেচতে পারো, তা তোমার অটোর লোনও শোধ হয়ে যাবে, তোমার সংসারও চলবে।
কি কইস বাবা, সত্যি নাই? তাহলে আমি এখনই Sanda ধরতে চলে যাব। আজকে আমি যেভাবে হোক একটা Sanda ধরবো। আরে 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 কই গেল? এত বিচার তাহলে কি ধরবো? খালি খালি এরা তো দাম। আমি যেভাবে হোক আমি ধরেই ছাড়বো। আজকে যেহেতু জুম্মার দিন, তা নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে যাব। কালকে রে আবার সকালে এই আশেপাশে এই জঙ্গলে, হ্যাঁ এই যে কোনো জায়গা কিন্তু Sanda পাওয়া যাবে। যেহেতু এই জায়গায় একটা আছে তাহলে আরো পাওয়া যাবে। কালকে কিন্তু এসে আমরা ধরবো, তোরা দুজন কিন্তু আগে আগে চলে আসবি, ঠিক আছে? আইসে আমার ডাইনে আসবি। কালকে দরকার Sanda ধরার ফান পাইতে হলেও কিন্তু Sanda ধরতে হবে। আর তোরা টাকা পয়সা নিয়ে চিন্তা করিস নে, তোকে টাকা পয়সা আমি দেবো। Sanda কিন্তু যেভাবে হোক একটা ধরতেই হবে।
আর এই Sanda ধরে আমরা যদি কোনো কায়দায় কপিলির কাছে এক্সপোর্ট করতে পারি তাহলে আমাকে কিন্তু টাকা আর টাকা হয়ে যাবে, আমরা তখন লাখপতি হয়ে যাবো। টাকা নিয়ে কোনো চিন্তা নেই, তোরে আইফোন কিনে দেবো, তোরে আইফোন কিনে দেবো, ঠিক আছে? কি করছিস বুঝতে পারছিস? সারাদিন তখন পাবজি খেলবি, ফ্রি ফায়ার খেলবি, কোনো টেনশন নেই। তাহলে আজকে চল আমরা নামাজে চলে যাই, কি কোস? হ্যাঁ চল।